এলাকাবাসী, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে বহেড়াতৈল, এই মুহূর্তে অবস্থান করছি। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকের যে তাপমাত্রার যে পরিস্থিতি, এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমরা যেটুকু জানতে পেরেছি যে আজকের তাপমাত্রা কিন্তু যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু আজকে তাপমাত্রা বয়ে যাচ্ছে। তো আমরা আরও যেটুকু জানতে পেরেছি যে গত কয়েকদিন এসে কিন্তু যে আর তাপমাত্রা আরও বাড়তে পারে। তো এই গতকালকের কথা যদি বলি, গতকাল কিন্তু যে পরে চৌ চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু বয়ে গেছে। গতকাল এসে কিন্তু আজকে তাপমাত্রা আরও বেশি কিন্তু বয়ে যাচ্ছে। তো এই মধ্যে কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি যে এই তাপমাত্রার কারণে যারা দিন মজুরি যারা কাজ করছে তাদের কিন্তু কাজ করা অনেকটাই সমস্যার মুখে পড়তে হচ্ছে। আবার এই তাপমাত্রার কারণে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন যে অসুখ বিসুখ এই হচ্ছে, যেমন ঠান্ডা, কাশি, জ্বর বা বিভিন্ন যে রোগ ব্যাধি কিন্তু দেখা দেখা দিচ্ছে। তো এই মুহূর্তে আপনাদেরকে আরও আমরা যেটুকু জানতে পেরেছি, এই খানিকটা কিন্তু এই তাপমাত্রা যারা মুরব্বী যারা আছে তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। যে আজকের তাপমাত্রা কিন্তু যে প্রচণ্ড তাপমাত্রার কারণে কিন্তু খানিকটা সমস্যা হচ্ছে, যে কোনো বাতাস ফাতাস কোনো নেই কোনো জায়গায়। তো এই বাতাস বাতাস না থাকার কারণে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার কারণে যারা লোক যারা আছে তারা কিন্তু যে বহেড়াতৈল যে খালের পাশে কিন্তু বসে আছে যে তাপমাত্রার কারণে। তো এই মুহূর্তে যারা বসে আছে তাদের কাছে একটু জানানোর জানার চেষ্টা করবো যে তাদের কতটুকু সমস্যার মুখে পড়তে হচ্ছে।
আজকে ভাই যে গরম, আইসি বল্লা থেকে কুলাইলো না, মানে নয় একটু শান্তি পাইতাছি, বাতাস লাগতাছে, খুব ভালো লাগতাছে, নয় রিল্যাক্স করতাছি, বইয়া রইছি, ঠিক আছে, রিল্যাক্স করে বইয়া তালকুশ কিনছিলাম, তালকুশ খাইছি, এর রুটি দিয়ে গোল্লা দেখাইছে হাটে আইসা, ঠিক আছে, এটাই অনুভব করতেছি। আর এখানে বইয়ার মানে নদীর হাওয়া খাইতাছি, বিলের হাওয়া।
তাপমাত্রা বেশি, গরম, সাংঘাতিক।